বাইরে ঝড় বৃষ্টির তাণ্ডব ক্রমশ বেড়েই চলেছে। ভাগ্য ভালো যে ঠিক টাইমে অফিস থেকে বাড়িতে ফিরতে পেরেছি, না হলে কাক ভেজা হওয়ার থেকে আজকে বাঁচাতে পারতো না। মায়াদি রাতের খাবার রান্না করে দিয়েই গেছে, শুধু একটু গরম করে নিলেই হবে। সে পরে হবে ক্ষণ, এখন একটু জমিয়ে কফি খাওয়া যাক। সবেমাত্র গরম কফির পেয়ালাটা হাতে নিয়ে আরাম কেদারে ক্লান্ত শরীরটা এলিয়েছি, ঠিক তখনই সদর দরজার কলিং বেলটা বেজে উঠল। দেওয়াল ঘড়ির দিকে তাকালাম, রাত সাড়ে দশটা বাজতে চলল। যা বাবা, এত রাত্রে আবার কোন অতিথির আগমন? নাকি কেউ বিপদে পড়েছে? কফির পেয়ালাটা টেবিলে রেখে দরজা খুলতেই দেখি প্রণবেশ, আমার বাল্যবন্ধু প্রণবেশ দত্ত। ভীষণ রোগা লাগছে ছেলেটাকে, হাতে একটা ছাতা, পরনে কালো শার্ট। আমাকে দেখেও মৃদু হাসল। জামা বেয়ে টপ টপ করে জল পড়ছে। বুঝলাম ওর হাতে থাকা ছাতাটা এমন প্রচণ্ড বৃষ্টির দাপট সম্পূর্ণভাবে রুখতে পারেনি। এ কি প্রণবেশ, তুই?
হ্যাঁ রে, একটু বিপদে পড়ে আসলাম।
আয় আয়, ভেতরে আয়। প্রণবেশকে ঘরে নিয়ে এসে সোফায় বসালাম। ঘরের আলোয় ওর আপাদমস্তক চেহারা দেখে আমি অবাক। ওর সাথে আমার দেখা হয়েছিল প্রায় মাস চারেক আগে, তাই বলে এই কয়দিনের চেহারার মধ্যে এত ভুতুড়ে পরিবর্তন। গাল দুটো বসে গেছে, শরীরেও যেন একটা ক্লান্তির ছাপ পড়েছে।
কেমন আছিস রে অবিনাশ?
আমি তো ভালোই আছি, কিন্তু তোর অবস্থা যে মোটেই সুবিধার লাগছে না। দাড়ি কামাস নেই, চুলও উস্কো খুস্কো, অনেকটা রোগাও হয়ে গেছিস। তোর শরীর ভালো আছে তো?
শরীরটা ভালো আছে, কিন্তু মনটা ভালো নেই।
মন ভালো নেই কেন, কি হয়েছে?
সে অনেক লম্বা কাহিনী। তার আগে বল, বাইরে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আজ রাতটা আমি যদি তোর ফ্ল্যাটে থাকি তাতে কি তোর কোনো আপত্তি আছে?
আরে কি যে বলিস, আপত্তি কেন থাকতে যাবে? তুই একদম নিজের বাড়ি মনে করেই থাকবি।
এমনিতেও এই ফ্ল্যাটে আমি একাই থাকি, আজ রাতের না হয় থাকার জন্য একখানা সঙ্গী জুটে গেল। মায়াদি যা খাবার করে দিয়ে গেছে তাতে আমাদের দুজনের দিব্যি হয়ে যাবে। তার আগে চট করে তোর জন্য এক সেট জামা কাপড় নিয়ে আসি। এই ভেজা জামা কাপড়ে সারা রাত থাকলে তোর নির্ঘাত ঠান্ডা লাগবে। পূর্ণবেশ নীরবে ঘাড় নাড়ল। আমি নিজের ঘরে গিয়ে আলমারি থেকে আমার এক সেট জামা প্যান্ট বার করে আনলাম। এসে দেখি পূর্ণবেশ মাথা নিচু করে চুপচাপ সোফায় বসে আছে, যেন গভীরভাবে কিছু চিন্তা ভাবনা করছে। আমার ডাকে ওর চমক ভাঙল। এই নে, ভেজা জামা কাপড়গুলো ছেড়ে এই পোশাক পরে নে। আমি রাতের খাবার গরম করছি, তুই চেঞ্জ করে হাত মুখ ধুয়ে খাবার টেবিলে বস। ডাইনিং টেবিলে বসে খাবার বাড়তে বাড়তে পূর্ণবেশকে জিজ্ঞাসা করলাম, এবার ধীরে সুস্থে গুছিয়ে পুরোটা বলতো দেখি, কি এমন কাণ্ড ঘটল যার জন্য তোর মনটা এতটা খারাপ?
বাড়িটা আমার স্যুট করছে না রে।
কোন বাড়িটা?
আরে আমার ওই নতুন বাড়িটা।
কি বলছিস তুই? এই তো সবে আট ন মাস হলো বাড়িটা কিনলি। কত সুন্দর ওই বাড়িখানা, কারিখানেক টাকা খসিয়ে কত শখ করে বাড়িখানা কিনেছিলি। রাতারাতি এমন কি ঘটলো যে বাড়িটা তোর স্যুট করছে না?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমার বহুদিনের শখ ছিল একটা বিশাল রাজপ্রাসাদের মতো বাড়ি কিনব। তাই ওই জমিদার বাড়িটা কিনতে আমি নিজের উপার্জনের প্রায় সব টাকাই ঢেলে দিয়েছিলাম। সব কিছুই ঠিক ছিল, কিন্তু গত এক মাস ধরে।
কি হয়েছে গত এক মাসে?
আমার কথাগুলো তুই বিশ্বাস করবি?
অবশ্যই করব, কিন্তু কি হয়েছে সেটা তো বল।
ওই বাড়িটা ভালো নয় রে অবিনাশ। বাড়িটার সাথে নিশ্চয়ই কোনো মায়াবী বন্ধন জড়িয়ে আছে।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। রাত আড়াইটা বাজলেই বাড়িটার ওপর অন্ধকারের অশুভ কালো আবরণ নেমে আসে। ওরা আমাকে বাঁচতে দেবে না রে, বাঁচতে দেবে না আমাকে।
উত্তেজনার বশে শেষের কথাগুলো বেশ চিৎকার করে বলল পূর্ণবেশ। আমি পাথরের মূর্তির মতো বসে রইলাম। এসব কি বলছে ও? মায়াবী বন্ধন, অশুভ ছায়া, এসবের মানে কি? শোন, তুই আগে একটু শান্ত হয়ে বসে আমাকে পুরো কথাটা খুলে বল। ভয়ের কিছু নেই। রাত আড়াইটের সময় কি এমন হয় ওই বাড়িতে?
প্রণবেশ টেবিলে রাখা জলের গ্লাসটা থেকে ঢকঢক করে অনেকটা জল গলায় ঢেলে নিল। তারপর একটু স্বাভাবিক হয়ে আবার বলতে আরম্ভ করলো,
তুই তো জানিস আমার বেডরুমটা দোতলায়, ওই ঘরের পাশে আর একটা ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ, তবে ওই ঘরটা তো তুই তালা বন্ধ করে রাখতি।
এখনও তালা বন্ধ করেই রাখি, কারণ ওই ঘরটার বিশেষ কোনো প্রয়োজন আমার পড়েনি এতদিন। কিন্তু গত এক মাস ধরে ওই ঘরটাকে ঘিরেই যত ঝামেলা।
কিসের ঝামেলা?
রোজ রাত আড়াইটা বাজলেই ওই ঘর থেকে গানের কলি ভেসে আসে, আর তার সাথে ভেসে আসে ঘুঙুরের ঝুমঝুম শব্দ। বাতাস ভরে ওঠে আতরের গন্ধে।
প্রণবেশের বলা কথাগুলো শুনে আমার চক্ষু চড়ক গাছ হওয়ার উপায়।
শুধু তাই নয়, আমি প্রাণপণে দোকানে বালিশ চাপা দিয়ে বিছানায় ছটফট করি, কিন্তু ওই মায়াবী উপদ্রব কিছুতেই বন্ধ হয় না। এইসব ভুতুড়ে কাণ্ড কারখানা ভোর পর্যন্ত চলতে থাকে। তারপর সূর্যের প্রথম আলোয় এইসব আওয়াজ আপনা আপনি থেমে যায়।
কি বলছিস? এসব কি কাণ্ড? আচ্ছা, তুই কখনো ওই সময় ঘরের তালাটা খুলে ভেতরে যাসনি?
গেছিলাম, একবার নয়, তিন তিনবার গেছিলাম, কিন্তু প্রতিবারই সেই একই কাণ্ড।
একই কাণ্ড বলতে?
ঘরে ঢুকে দেখি ভিতরে কেউ নেই, একদম ফাঁকা। শুধু গান বাজনা আর আতরের সুগন্ধটা আরো তীব্র হয়ে উঠত। কিন্তু চারিদিকে চেয়ে দেখতাম কোথাও কেউ নেই।
কথাগুলো শুনে আমি খানিকক্ষণ গুম মেরে বসে রইলাম। প্রণবেশের সাথে আমার সেই ছোটবেলার বন্ধুত্ব, ওকে আমি হাড়ে হাড়ে চিনি। বানিয়ে বানিয়ে ফালতু কথা বলার ছেলেও নয়। তাই ওর কথাগুলো তুড়ি মেরে উড়িয়েও দিতে পারছি না, আবার সবকিছু বিশ্বাস করতেও খটকা লাগছিল। বেশ কিছুক্ষণ ভাবনা চিন্তা করে বললাম, দেখ ভাই, তুই কি বলছিস তার আগাগোড়া আমি কিছুই বুঝতে পারছি না। আমি ভাবছি কাল একবার তোর বাড়িতে গিয়ে রাতটা ওখানেই কাটাবো। কি হচ্ছে না হচ্ছে তা আমি একবার সচক্ষে দেখতে চাই।
পাগল নাকি তুই? ওই ভুতুড়ে আড্ডাখানায় তুই স্বেচ্ছায় যেতে চাইছিস? মাথা ঠিক আছে তো তোর?
নিজে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর তাছাড়া এতদিন যাই হয়ে থাকুক, তোর কোনো ক্ষতি তো হয়নি, তাহলে ভয় কিসের? যখন তোর কিছু হয়নি তখন আমারও কিচ্ছু হবে না।
ক্ষতি হয়নি, তবে হতে কতক্ষণ?
এমনও তো হতে পারে ওই বাড়ি থেকে তোকে সরানোর জন্য কেউ ছক কষে এমনটা করছে। গিয়ে না দেখলে কিছুই বুঝতে পারবো না, তাই আমাকে তোর সাথে যেতেই হবে।
কিন্তু
আর কোনো কিন্তু নয়। খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নে। আমি তোর সাথে যাচ্ছি, এটাই শেষ সিদ্ধান্ত। বেগতিক দেখে প্রণবেশ চুপ করে গেল। দুজনেই ক্লান্ত ছিলাম, তাই রাতের খাবার সেরে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। এই বিষয়ে রাতে আর কোনো আলোচনা হয়নি। পরের দিন সকালে ঘুম ভাঙতে বেশ বেলা হয়ে গেল। স্নান আর প্রাতরাশের পাট চুকিয়ে সবকিছু গোছগাছ করে বেরোতে বেরোতে আমাদের প্রায় সাড়ে এগারোটা হয়ে গেল। এখান থেকে ওর বাড়িটা বেশ খানিকটা দূর, ট্যাক্সিতে প্রায় ঘন্টা দেড়েক লাগে। ট্যাক্সি থেকে নামতেই বাড়িটা আমার চোখ কেড়ে নিল। বিশাল অট্টালিকার সমান এক প্রাসাদস্বরূপ বাড়ি। প্রণবেশের মুখেই শুনেছিলাম এইটা ছিল এই অঞ্চলের জমিদারের বাসভবন। তারপর অনেক হাত ঘুরে শেষমেশ এখনের মালিকানা প্রণবেশের হাতে। এর আগে একবার এসেছিলাম এইখানে, যখন বাড়িটার গৃহপ্রবেশের অনুষ্ঠান হয়েছিল। প্রণবেশ আমারই মতো ব্যাচেলার মানুষ, বিয়ে থা করেনি। বাড়িতে ওকে ছাড়া আরও দুজন জীবিত মানুষ থাকে। ওদের পরিবারের বহুকালের পুরনো কাজের লোক শুভ্রাদি, যে কিনা সারাদিন নিজের কাজকর্ম সেরে নিজের বাড়ি চলে যায়। আর দ্বিতীয়জন হলো সনাতন দা, যে কিনা সবসময় এই বাড়িটার দেখভাল করে। বাইরে থেকে বাড়িটাকে যতটা সুন্দর লাগছিল, ভেতরে আসতেই তার আভিজাত্য যেন আরো দ্বিগুণ হয়ে গেল। ছেলেটার টেস্ট আছে বলতে হবে। বেশ মনে হচ্ছিল যেন আজ থেকে প্রায় দুশো বছর আগেকার কোনো বনেদি বাড়িতে দাঁড়িয়ে আছি।
দাদাবাবু, কাল সারা রাত কোথায় ছিলেন? কাউকে না জানিয়ে চলে গেলেন।
আমি আর ওই দৃশ্য সহ্য করতে পারছি না সনাতনদা। তাই কাল রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আমি রাস্তায় বেরিয়ে গিয়েছিলাম। অন্তত রাস্তায় রাত কাটানো এ বাড়িতে রাত কাটানোর চেয়ে বহুগুণ ভালো।
তাই বলে তুমি সারা রাত রাস্তায় ছিলে, নিজের বাড়িঘর ছেড়ে?
সেরকমটাই তো ভেবেছিলাম, কিন্তু
কিন্তু ঝড় বৃষ্টির প্রবলতা দেখে অবশেষে কোনো পথ না পেয়ে ও আমার বাড়িতেই ঠাঁই নেয়। তোমার কোনো চিন্তা নেই সনাতনদা, ওর সাথে যখন আমি এ বাড়িতে এসেছি তখন সমস্ত কিছু সমাধান করেই বিদায় নেব। সারাটা দিন গল্পগুজব করে আর খাওয়া দাওয়া করেই কাটিয়ে দিলাম। দশটার মধ্যে নৈশভোজ সেরে আমরা শোয়ার ঘরে ঢুকলাম। সব ব্যবস্থা করেই রেখেছি, সঙ্গে আছে চার ব্যাটারির বড় টর্চ। কোনো অস্বাভাবিক গতিবিধি লক্ষ্য করলে সেটাকে ফ্রেমবন্দি করার উদ্দেশ্যে ক্যামেরাটাও এনেছি, আর সঙ্গে এনেছি একখানা অসমাপ্ত উপন্যাস, কারণ রাত আড়াইটা পর্যন্ত আমাদের দুজনের জেগে থাকতেই হবে। ধীরে ধীরে রাত আরও গভীর হলো। দুজনেই জেগে আছি, কারো চোখে এক ফোঁটাও ঘুম নেই। প্রণবেশ ঘরের এ মাথা থেকে ও মাথা খালি পায়চারি করেই বেড়াচ্ছে। ঘরের মধ্যে এক অস্বস্তিকর নীরবতা বিরাজ করছে। ঘরের এক পাশের দেয়াল ঘড়িটা সময় জানান দিচ্ছে গুরুগম্ভীর শব্দে। আচ্ছা, যদি এমন হয় আজ রাতে কিছুই হলো না, তখন কি হবে? সবই যদি স্বাভাবিক থাকে তাহলে তো আমার এখানে আসাটাই মাটি হয়ে যাবে। সে যাই হোক, দেখা যাক না কি হয়। রাত দুটো। ঘড়িটা দুবার বেজে আবার নিশ্চুপ হয়ে গেল। আর চোখে প্রণবেশের দিকে তাকালাম, দেখলাম ও খাটের এক কোণে জড়সড় হয়ে বসে আছে। চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। আমি বেশি পাত্তা না দিয়ে আবারও উপন্যাসের পাতায় মনোনিবেশ করলাম।
অবিনাশ শোন না,
হুম, বল।
আর তো মাত্র আধ ঘন্টা বাকি, কি হবে বলতো? শেষমেশ নিজের ঝামেলায় তোকে জড়িয়ে কোনো ব্লান্ডার করে ফেললাম না তো? যদি তোর কোনো চরম ক্ষতি হয়ে যায়?
দেখ ভাই, চরম ক্ষতি বলতে তো মৃত্যু, তাই তো? মরতে তো আমাদের সবাইকেই হবে, সেটা আজ হোক বা কাল। কিন্তু ভয়ে ভয়ে প্রতিনিয়ত মরার চাইতে সত্যের সম্মুখীন হয়ে মরাটা অনেক শ্রেয়। প্রণবেশ চুপ করে গেল। আমিও আবার উপন্যাসে মন দিলাম। কতক্ষণ যে এভাবে কেটে গেছে জানি না। শেষের দিকে হয়তো চোখ দুটো একটু লেগে এসেছিল। ঘড়ির আওয়াজে আচমকাই ঘোরটা কেটে গেল। একবার বেজেই ঘড়িটা শান্ত হয়ে গেল। রাত আড়াইটা। একটা মিষ্টি আতরের গন্ধে ঘরটা যেন ভরে উঠেছে।
ওই যে ওই যে সেই গানের আওয়াজ শুনতে পাচ্ছিস? ঘুঙুরের শব্দ।
প্রণবেশের চোখে মুখে ভয় ছাপ স্পষ্ট। আমি কান পেতে শুনলাম। হ্যাঁ, ঠিকই তো, ক্ষীণ অথচ স্পষ্ট। তালাবন্ধ ঘরটার থেকে মধুর কণ্ঠে ঠুংরি গানের সুর ভেসে আসছে। তার সাথে সঙ্গত করছে তবলা আর সারেঙ্গি।
আমি তোকে আগেই বলেছিলাম এ বাড়িতে অতৃপ্ত আত্মার বাস আছে।
ঘরের চাবিটা কোথায় রেখেছিস?
চাবিটা তো আমার কাছে আছে, এই নে।
আয়, আমার সঙ্গে আয়।
लागे नहीं कहीं ओ।